যে পায়ের মান ওইটাই আমি কিন্তু বোঝাবো। যে কোনো দুইটি বৃত্তের আমি লিখি, তোমরা একটু লেখো কর্তব্য, ঠিক আছে। তো এই পর্যন্তই। কি বলছে, যে কোনো দুইটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের, আমি একটু যে কোনো দুইটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের অনুপাত হলো সমান ও ধ্রুবক। এই ধ্রুবক সংখ্যাটিকে গ্রিক বর্ণ তোমার পাই, এই যে পাই, গ্রিক বর্ণ পাই, এর নাম হলো পাই, এই সংখ্যার নাম পাই, এ দ্বারা প্রকাশ করা হয়। পাই একটি কি অমূলদ সংখ্যা এবং দশমিকে প্রকাশ করলে এটি একটি কি অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা। যেমন পায়ের মান 3.14 15 92 65 35 অগণিত আছে। সাধারণত 4 দশমিক স্থান পর্যন্ত পাইয়ের আসন্ন মান পাই সমান 3.1416 ব্যবহার করা হয়। তাই উত্তরের সময় উত্তরের পাশে হলো প্রায় কথাটি লেখা অবশ্যই কর্তব্য। তো এতটুকুই তো যেটা আমাদের অঙ্ক করার ক্ষেত্রে লাগবে। বাকি উদাহরণগুলো বা অনুশীলনী সমাধান করার ক্ষেত্রে তো আমি এখানেই লিখে দেবো, তোমাদের দুইটা সূত্র লিখে দেবো এখানে, যাতে তোমরা। প্রথম সূত্রটা কি যে হলো বৃত্তের ব্যাসার্ধ আর হলে পরিধি হবে 2 পাই আর, 2 পাই আর, আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে থেটা পরিমাণ কোণ উৎপন্ন করলে এস সমান আর থিটা হবে, এস সমান আর থিটা হবে, এস সমান আমাদের অনুশীলনী অঙ্ক সমাধানের ক্ষেত্রে লাগবে। তো এইভাবে তুমি লিখে নিতে পারো, বৃত্তের ব্যাসার্ধ আর হলে পরিধি হবে 2 পাই আর, আর আগে থেকে যদি মুখস্থ করা থাকে তাহলে লেখা লাগবে না। তো আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে থেটা পরিমাণ কোণ উৎপন্ন করলে এস সমান আর থিটা হবে, এস সমান আর থিটা হবে। তো আরেকটু গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা নিয়ে আমি একটু আলোচনা করি, কোণের হলো ডিগ্রি পরিমাণ ও রেডিয়ান বা বৃত্তীয় পরিমাণের সম্পর্ক। তো এটা আমি যে পয়েন্টটা লিখতে যাচ্ছি, কোনো ডিগ্রি কোণের ডিগ্রি রেডিয়ান সমান কত, ওইটাই আমি তোমাদের এখন দেখাবো। যে এক রেডিয়ান, আগে দেখে আসলাম কি রেডিয়ান হলে কি উপরে সাধারণত কি এই প্রতীকটা ব্যবহার করা হয় না। তো এক রেডিয়ান সমান 2 বাই পাই, 2 বাই পাই সমকোণ, 2 বাই পাই সমকোণ। অতএব এক সমকোণ সমান এক সমকোণ সমান কত হবে পাই, এটা উল্টে যাবে pi by 2, pi by 2 radian, pi by 2। এখানে তুমি এই সি মতো একটা উপরে দিতেই পারো, প্রয়োগ মতো এক রেডিয়ান কথায় লিখে দেবা রে ডি লিখবো, ওইটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। তো এটা তোমাদের ডাবল স্টার আমি দিতেই পারি, ট্রিপল স্টার দিয়ে দিলাম, ওইটা তোমরা সবাই মুখস্থ করবা। যে অতএব এক ডিগ্রি সমান এক ডিগ্রি সমান পাই বাই 180, এক ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। সবাই এখনই মুখস্থ করে নাও, 180 রেডিয়ান পাই এক ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, এক ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। আর এক রেডিয়ান সমান কত, এটা উল্টে হবে এক রেডিয়ান সমান 180 by pi, 180 by pi degree, 180 by pi degree. এখানে ডিগ্রি লিখে দিই, ডিগ্রি। তো দেখো এটাই কিন্তু তোমাদের আমি এতক্ষণে যেটা দেখালাম, যেগুলো সূত্রগুলো যেটা দুটো দেখাইছি, আর এই যে তোমাদের হলো কি রেডিয়ান থেকে তোমার ডিগ্রিতে যাতে বলছে তোমাদের ক নাম্বার খ নাম্বারে যেটা দেওয়া আছে, এরপরে যে উদাহরণটা আমি করবো, তো এটাই তোমাদের লাগবে। ডিগ্রি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, আর এই 1 রেডিয়ান সমান কত 180 by pi degree, 180 by pi degree. 3 নম্বরে চলে যাব, তোমাদের এতক্ষণ এটা বোঝানোর জন্য কিন্তু তো একটু বেসিক আলোচনা করলাম, একটু হয়তো সময় লাগলো। তো তোমাদের উদাহরণে আমি এবার 2 নম্বরে উদাহরণ 3, তো উদাহরণ 3কে কি এটা কোণের মান দেওয়া আছে, এটাকে বলছে রেডিয়ানে প্রকাশ করো। 3 নম্বর উদাহরণে দেওয়া আছে যে 30 ডিগ্রি আর এটা 12 মিনিট আর হলো 36 সেকেন্ডকে কী করতে হবে রেডিয়ানে প্রকাশ করো। আর এখানে কি বলছে আমরা কি জানি রেডিয়ানে প্রকাশ করতে হবে, মানে ডিগ্রিতে দেওয়া আছে রেডিয়ানে প্রকাশ করতে হবে। আমরা এই সূত্রটা ফলো করবো, ঠিক আছে, এই সূত্রটা ফলো করব। তো ডিগ্রিতে দেওয়া আছে, দেখি এটা কি কিসে দেওয়া আছে মিনিট, তাহলে মিনিট থেকে আমি ডিগ্রিতে যেতে পারি, মিনিট থেকে ডিগ্রিতে যেতে হলে কী করতে হবে, কিছুক্ষণ আগে বলে আসলাম কি 60 দ্বারা কী করব ওইটা ভাগ করে দেবো, তাহলে কি ওইটা আমি ডিগ্রিতে চলে যেতে পারছি। আর সে হলো কি এটা সেকেন্ড রয়েছে, সেকেন্ড থেকে যদি ডিগ্রিতে যেতে হয় তাহলে 60 গুণ 60 দ্বারা ভাগ করলেই হয়ে যাচ্ছে। তো আমি এটা একবারে লিখে দেবো এখানে, ডিগ্রি বানানোর পরে কিন্তু রেডিয়ানে বানাতে পারবো। তো 30 যোগ এখানে কি লিখবো উপরে 12, 12 দ্বারা এখানে কী করবো 60 দ্বারা ভাগ করবো, আর এখানে কি করবো 60 36 60 গুণ 60 দ্বারা কি ভাগ করবো, তাহলে এটা কিসে হয়ে গেল ডিগ্রি হয়ে গেল। এটা কি বানিয়ে ফেললাম ডিগ্রি বানিয়ে ফেললাম। তো দেখো এবার এখানে কি তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে কি 12 দ্বারা 12কে 60 দিয়ে ভাগ করলে হয় 2.2, আর 36কে 60 গুণ 60 দ্বারা ভাগ করলে কত হয় 0.01 এত ডিগ্রি। তো এটা যোগ করে নাও, যোগ করলে কত হয় দেখো যে হলো 30.21 ডিগ্রি। দেখো এই যে আমি ডিগ্রিতে চলে আসছি, কি বলছিল এটা রেডিয়ানে প্রকাশ করো, ওটা রেডিয়ানে প্রকাশ করব। তো এখান থেকে আমি এই যে এখানে গেলাম, ওইটা লেখা থাক। তো রেডিয়ানে প্রকাশ করতে হলে কত গুণ করতে হবে তোমার হলো পাই বাই 180 দ্বারা গুণ করলে কিন্তু রেডিয়ানে চলে যেতে পারছি। গুণ করব পাই বাই 180, এর পাশে এবার আমি কি লিখতে পারি রেডিয়ান। তো এটার পরে তুমি কি আবার সমাধান করার চেষ্টা করো। তো পায়ের মান তো তুমি জানো 30.21, পায়ের মান কত 3.1416, যা 04 দশমিক পর্যন্ত আমি নেব বললাম, এটা তো রেডিয়ান। তো দেখো তারপরে কি 30 গুণ তোমার দশমিক 21 গুণ 3.1416 বাই হলো 180, 180। তো 180-এর দিকে রেডি দেখবো যে যেটা হবে তোমার কি রেডিয়ানে দেওয়া আছে কি ডিগ্রিতে তোমার হলো প্রকাশ করতে হবে, রেডিয়ানে দেওয়া আছে ডিগ্রিতে প্রকাশ করব। তোমার হলো উদাহরণ এটা ছিল তোমার ক নাম্বার, হ্যাঁ এটা ছিল ক নাম্বার উদাহরণের খ করব। তো খ নাম্বারে তোমাদের দেওয়া আছে, একটু তুলে নিই, 3 পাই বাই এখানে করো, ওকে কি করতে হবে ডিগ্রি মিনিট সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে ওইটা আছে কি রেডিয়ানে, রেডিয়ানকে একবারে কি আমি তাহলে কি রেডিয়ান এক রেডিয়ান আগেই তোমাদের কি পড়িয়ে আসলাম। পাই বাই হলো কত 13 রেডিয়ান, যেহেতু রেডিয়ান এককে দেওয়া আছে রেডি তো রেডিয়ানকে কি করতে হবে, ডিগ্রি, তারপরে মিনিট, তারপরে কি সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো রেডিয়ানকে যদি আমি ডিগ্রিতে, রেডিয়ানের করা থাকলে কি আমি ডিগ্রিতে যেতে হলে এক রেডিয়ান সমান 180 বাই পাই রেডিয়ান, 180 বাই পাই রেডিয়ানকে আমি গুণ করে দেব, 13 গুণ 180 বাই পাই, এটা কত হয়ে গেল, ডিগ্রি হয়ে গেল, ডিগ্রি। আমি এখানে ডিগ্রি কথাটাই লিখতে পারি বা এখানে আমি ডিগ্রি কথাই লিখি, ডিগ্রি। তো এখানে দেখো পাই আর এখানে একটা পাই কেটে যায়, তাহলে এখানে থাকে করলে হয় তোমার 540, 540 আর 13, এখানে 13ই থেকে যাচ্ছে নিচে, এটা ডিগ্রি, ডিগ্রি ডিগ্রি নিচে হয়ে গেল, ডিগ্রিতে কিন্তু প্রকাশ হয়ে গেল। ডিগ্রিকে এখন আমি কি মিনিট সেকেন্ড এটা ভাগ করলে কত হয় দেখো, ভাগ 41.53 85 রাখি, 85 ডিগ্রি। তো দেখো এই দশমিকের এটা যেটা আছে এটা অলরেডি ডিগ্রিতে চলে এসেছে, এটা আমার কোনো কাজ করা লাগছে না। তো এটা ডিগ্রি চলে এসেছে। দশমিক দেখো দশমিক 53 আর 85, দশমিক 53 আর 85, ওইটা আমি কীভাবে তোমার হলো কী বলতে হবে, মিনিট বানাতে হবে। তো ডিগ্রি আমি পেয়ে গেছি 41 ডিগ্রি। তো এটাকে যদি মিনিট বানাতে হয় তাহলে শূন্য দশমিক হলো 53 85, 0.5385কে কত দ্বারা গুণ করলে আমি কী করবো, ডিগ্রি বানাতে পারবো। তো কত দ্বারা এটা কি রয়েছে, ডিগ্রিতে রয়েছে, আর কত দ্বারা গুণ কত দ্বারা করতে হবে, ওইটা কি বানাতে হবে আমার মিনিট বানাতে হবে। তাহলে কি ডিগ্রি থেকে ডিগ্রিতে রয়েছে, তাহলে এটার সাথে মিনিট বানাতে হলে কত দ্বারা গুণ করব, 60 দ্বারা গুণ করব। তাহলে কি আমি তো 60 দ্বারা গুণ করি কত হয় দেখো, তো শূন্য দশমিক হচ্ছে গুণ 60 হলো 32 দশমিক কত হচ্ছে 32.31। তো এখানে 32.31 হয়। তো 32 ওইটা কি হলো মিনিট হয়ে গেল, তাই না? একটা দেখ মিনিট হয়ে গেল। তার শূন্য দশমিক আবার করবা শূন্য, এই এখান থেকে একটু 0.31কে কী করবো আমি, কী করবো 0.31 কি এটা কি রয়েছে মিনিটে রয়েছে, ওইটাকে আমি কি সেকেন্ডে নিয়ে যাবো। তাহলে কি ফের 60 দ্বারা কি গুণ করবো, সে 60 গুণ হলো 60 18.6। তো এরপরে আর তো কোনো একক নেই, এইটাই এ পর্যন্ত শেষ। 18.6, 18.6, 18.6 হলে এটা কি সেকেন্ড। তো দেখো প্রথমে কি বলছিল ডিগ্রি ডিগ্রি করলাম, তারপরে মিনিট মিনিট, তারপরে সেকেন্ডে সেকেন্ডে প্রকাশ করলাম। উদাহরণ 4, 5 নম্বরটা অনুশীলনী 5 নম্বরটা একই রকম, আমি উদাহরণ 4 নম্বর সমাধান করে দিচ্ছি। তো 4 নম্বর উদাহরণ পড়ে দিলাম। তো মনে করি যে প্রথম কোণ, মনে করি প্রথম কোণ, আমি কিন্তু প্রায় মূল অঙ্কে ঢুকে গেছি। প্রথম কোণ কত is to ছিল, প্রথম কোণ 3x radian, দ্বিতীয় কোণ যেহেতু দ্বিতীয় বলে আছে তাহলে কি রেডিয়ান লিখতে হবে। দ্বিতীয় কোণ কত is to ছিল 4 is to, তাহলে 4x radian. তৃতীয় কোণ ছিল 5x radian, 5x radian. তাও আমরা জানি, এখানে লিখে দিব আমরা জানি সমষ্টি কত, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 100, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত জানি আমরা, কত জানি 180 ডিগ্রি। তো আমি একবার এটা রেডিয়ানে লিখে দেব, পাই রেডিয়ান, পাই সমান কী মানে যোগ, এই তিনটা কোণের যোগ। তাহলে এত রেডিয়ান 4 এত রেডিয়ান 5 এক্স রেডিয়ান সমান সমান পাই রেডিয়ান। তো আমি কি করব, এখানে থেকে যে এক্সের মানটা বের করবো, মানে কোন মানগুলো, কোণের মানগুলো কত কত তাই বের করতে হবে। পাই রেডিয়ান বাই, যেহেতু এটা এখানে কী রয়েছে গুণে রয়েছে, এই পাশে যে ভাগে চলে যাবে। তো দেখো এরপরে কি আমি এবার লিখে দেবো প্রথম কোণ, এখানে নির্ণয় করে দিই, এখানে হলো প্রথম কোণ, প্রথম কোণ কত হচ্ছে, প্রথম কোণ হচ্ছে 3, প্রথম কোণ 3, আর এই যে এক্সের জায়গায় কত লিখবো, এক্স সমান কত লিখবো, পাই রেডিয়ান বাই 12। এখানে কাটাকাটি করলে কত হয় 3 4 12। তাহলে প্রথম কোণের মান কত, pi by 4, pi by 4, pi by 4। দ্বিতীয় কোণ সমান কত, দ্বিতীয় কোণ সমান কত, এই যেখানে ছিল 4x radian, তো এক্স এটার মান কত, একবার আমি এক্স রেডিয়ানের মান কত, এখানে এক্স রেডিয়ান সমান গুণ দিয়ে পাই এক্স রেডিয়ান বাই 12, তো এখানে 4 3 4 12, এখানে 3 হয়, তো এটা কত হচ্ছে পাই বাই 3। আর এখানে আমি লিখে দিই যে তৃতীয় কোণ, তৃতীয় কোণ সমান কত, তৃতীয় কোণ সমান এখানে কত আছে 5x radian, তো 5 গুণ এই এক্স সমান কত পাই রেডিয়ান বাই 12। তো দেখো এখানে কি কাটাকাটি করা যায় না, একবারে তুমি গুণ করে দিয়ে দাও 5 পাই বাই 12, 5 পাই বাই 12। তাহলে নিম্নে কোণ তিনটির দ্বিতীয় মান কত কত ছিল, 4 বাই 4 পাই বাই 3 আর হলো 5 পাই বাই 12, 5 পাই বাই 12। তো এইটা যদি তুমি 12 তাহলে কি উদাহরণ যদি 4 আমি সমাধান করে কি 5 নম্বরটা অটো হয়ে গেল। তো এতটুকু বুঝতে পারছো আশা করি।